জুমার নামাজের আগেও পরে অর্থাৎ মসজিদে প্রবেশের পর হতে শেষ পর্যন্ত কি কি সুন্নাত নামাজ পড়তে হবে এটি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন সলাতুল জুমার আগে বা পরে যে নামাজগুলো আমরা আদায় করে থাকি রাওয়াত বা সুন্নাত নামাজগুলো যেগুলো এগুলো আসলে সম্পর্কে আমাদের জানা দরকার প্রথম কথা হচ্ছে জুমার নামাজের আগে যে সলাত আদায় করা হয় তাকে এটাকে এক কথায় যেটা বোঝানো হয় এটাকে কাবলাল জুমা মানে জুমার আগে আদায় করা হয় এই জন্য এটাকে কাবলাল জুমা বলা হয় যায় কাবলাল হচ্ছে পূর্ব মানে জুমা হচ্ছে জুমা মানে বিফোর দা প্রেয়ার অফ জুমা জুমার আগে যে সলাৎ আদায় করা হয় তাকে সেটাকে বলা হয় তাকে কবলে জুমা তো রসুল্লাহ সাল্লাহ মূলত সহিদের মাধ্যমে যেটা সাব্যস্ত হয়েছে যে জুমার আগে রসুল্লাহ সাল্লাহ ইসলাম থেকে সহি হাদিসের মাধ্যমে চার রাকাত অথবা দুই রাকাত অতিরিক্ত নামাজ সেটা সাব্যস্ত হয়নি মানে কবলে জুমা যেটা সাব্যস্ত হওয়ার কথা ছিল সে সাব্যস্ত হয়নি কবলে জুমা নামে যে চার রাকাত নামাজের কথা বলা হয় তাকে এগুলো একটি বর্ণার মধ্যে এসেছে এবং এই বর্ণনাটি আবদুল্লাহ মাসুদ আজি আল্লাহ তালান বর্ণিত রে মাধ্যমে সাব্যস্ত হলেও কিন্তু সনদের দিক থেকে এটি দুর্বল হওয়ার কারণে গ্রহণ করেনি এবং এটাই বিশুদ্ধ অভিমত যেহেতু দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে জুমার নামাজের আগে কোন ব্যক্তি যখন মসজিদে আসবে তখন তিনি কি করবেন প্রথম কাজ হচ্ছে মসজিদে প্রবেশ করার পরেই সসর উল্লাহ সাল্লা সাল্লাম সৈয়াদিজ দ্বারা সাব্যস্ত হয়েছে যখনই কোন ব্যক্তি মসজিদে প্রবেশ করেন

পরে যদি ওই ব্যক্তি দেখেন যে তিনি তার হাতে আরো সময় রয়েছে অনেক সময় রয়েছে বর্ণিত একটি হাদিসের মধ্যে রসুলা সাল্লাহ আলী ইসলামের সাথ করেছেন সেখানে বলেছেন যে আবুজর আদিয়াল বলেন আমরা জুমার দিনে প্রত্যু সে অত্যন্ত আগে সকাল বেলায় একেবারে সকাল বেলায় আমরা মসজিদে চলে যেতাম এবং সেখানে আমাদের মধ্যে কোন ব্যক্তি যখন মসজিদে উপস্থিত হতো সে ফাইউসাল্লি মা কুথি বেলাহু যতটুকু সম্ভব হয় ততটুকু মানে যতটুকু তার পক্ষে সম্ভব হয় ততটুকু তিনি নফল নামাজ পড়তেন দুই রাকাত দুই রাকাত নফল নামাজ তিনি যতটুকু সম্ভব করতে পারেন জুমার নামাজের আগে করে আগেও পড়তে পারেন দুই রকাত করে পড়তে পারেন তার হাতে সময় থাকে তিনি আরো বেশি পড়তে পারেন তবে দুই রাত দুরাকাত করে পড়াটাই হচ্ছে দিন এবং রাতের নফল নামাজগুলো অতিরিক্ত নামাজগুলোর শূন্যাক্ত রেখা এরপরে তিনি জুমার নামাজ অংশগ্রহণ করবেন জুমার নামাজের সোলাতের মধ্যে ইমামের সাথে অংশগ্রহণ করার পর রসুল্লাহ সুল্লাহ ইসলাম থেকে হাদিসের মাধ্যমে সাবস্ত হয়েছে আব্দুল্লাহ বর্ণিত হাদিসের মধ্যে রসুল্লাহ ইসলামের সাত করেছেন

নিজের ঘরে আসতেন ঘরে এসে রসল্লাহ সাল্লাম দুই রাকাত নামাজ পড়তেন জুমার নামাজের পরে রসলোল্লা দুই রাকাত নামাজ পড়তেন আসলে রসুল্লাহ তামাজ পড়তেন আয়সরা জিলার বর্ণিত বর্ণনা থেকে শেখুল ইসলাম ইস্তেহাত করেছেন হচ্ছে তিনি বলেছেন যদি কোন ব্যক্তি মসজিদে আদায় করে থাকে তাহলে তিনি ঘরে যদি আদায় করে থাকেন তিনি সরাসরি সাব্যস্ত হয়নি যদিও আয়সারা বর্ণিত হাদিসের মধ্যে গড়ের কথাটি উল্লেখ রয়েছে আয়সার বর্ণিত হাদিসের মধ্যে মানে কানা ফিবাই তিহির রসুল্লাম তার গড়ের মধ্যে দুরাকার তামাজ পড়তেন এটি মানে সরাসরি ঘরের কথা উল্লেখ রয়েছে কিন্তু এই কথাটুকু উল্লেখ হয়নি যে মসজিদে পড়লেই দুরাকাত পড়বে এবং গড়ে পড়লে দুই রাকাত পড়বে মসজিদে পড়লে চার আকাত পড়বে গড়ে পড়লে রাকাত পড়বে এই ধরনের কোন পূর্ণ রসুল্লাহ সাল্লা ইসলাম থেকে কোন হাদিসের মাধ্যমে সাব্যস্ত হয়নি বরং এটি যেহেতু ইস্তাহাদসুল্লাহ সাল ইসলাম একটি হাদিসের মধ্যে চার চারাকাত পড়ার কথা বলেছেন আবার রসুল্লাহ সাল ইসলামের আমল ঘরে যখন আসতেন তখন আইসারা জেল্লা তালানা বর্ণনা করেছেন করেন দুই রাকাত পড়তেন এই জন্য শেখর ইসলাম রহমতুল্লাহ এই ইস্তাহাত করেছেন যে যদি কোন ব্যক্তি মসজিদে সালাত আদায় করে থাকে তাহলে আল চার চারাকাত আদায় করবে আর যদি তিনি ঘরে আদায় করে থাকেন তাহলে দুই রাকাত আদায়

চার একাতের ফায় পাবেন এবং চার আকাতের ফজিরত পাবেন অর্থাৎ এই এগুলো করবেন নিয়ত করবেন আর এছাড়া অতিরিক্ত করে যত নামাজ পড়বেন সেগুলো মূলত নফল নামাজ